দেখ আমাকে ভালো করে দেখ আমার ফোক আমার আছে ফকনির বাচ্চারা আমার জোতা ছিল কাটা পরে আমি দেখবারছি আমি তোর জুতা ছিঁয়েছি আরে তোর তো কপাল ভালো তুই আসিসনি তাহলে জুতার মতো তখন ছিঁড়ে ফেলতাম দেখ আমাকে ভালো করে দেখ আমার মনে এটা সাপতে মানুষ না অবশ্যই মানুষ আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব নাম আমার বাদশা আমার হোগা আমার আশেষ আপনার নাম যদি হয় বাদশা তাহলে আমার নাম কি হওয়া উচিত আপনি ফকুনের পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা এই দুনিয়াতে কবে আইছেন ধরনে তুই যেদিন এসেছিস আমিও সেদিন এসেছি এই এত দিন বাইচাতে কেমনে আমার মন হয় অসুস্থ বা মারো হাত উপরওয়ালার কাছে তোর কাছে নয় আপনি আমার নাম নিচ্ছেন বুক ফুলে আমার সামনে দাঁড়াইছেন চিল্লে চিল্লে কথা কইছেন ধরেন সালারে